আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। আমি আপনাদের সম্মুখে এখন একটি ছোট্ট গল্প বলছি। তো আমার গল্পের বিষয় হলো এক বাদশাহ ও এক লোকের গল্প। এক বাদশাহের একটি ফলের বাগান ছিল। বাগানটি ছিল অনেক বড় এবং বিভিন্ন স্তর বিশিষ্ট। বাদশাহ একজন লোককে ডাকলেন, তার হাতে একটি ঝুড়ি দিয়ে বললেন, আমার এই বাগানে তুমি যাও এবং ঝুড়ি বোঝাই করে নানা রকম ফলমূল নিয়ে আসো, আর তুমি যদি ঝুড়ি ভরে ফল আনতে পারো আমি তোমাকে পুরস্কৃত করব। কিন্তু শর্ত হলো বাগানের যে অংশ তুমি পার হবে সেখানে তুমি আর যেতে পারবে না। লোকটি মনে মনে ভাবল, এ আর এমন কি কঠিন কাজ। তাই সে এক দরজা দিয়ে বাগানে প্রবেশ করলো। বাগানে ঢুকে সে দেখতে পেল গাছে গাছে ফল পেকে আছে, নানা জাতের সুন্দর সুন্দর ফল, কিন্তু এগুলো তার পছন্দ হলো না। সে বাগানের সামনের অংশে গেল, এখানকার ফলগুলো তার খুবই পছন্দ হলো, কিন্তু সে ভাবলো না থাক, সব থেকে ভালো ফল দিয়েই আমি আমার ঝুড়ি ভরবো। তাই সে বাগানের সর্বশেষ অংশে প্রবেশ করলো। এখানে এসে সে দেখলো ফলের কোনো চিহ্নই নেই। অতএব সে আফসোস করতে লাগলো আর বলতে লাগলো, হাই, আমি যদি বাগানে ঢুকেই ফল সংগ্রহ করতাম তাহলে আমার ঝুড়ি এখন আর খালি থাকতো না। আমি এখন বাদশাকে কী করে মুখ দেখাবো? ঘটনা বর্ণনা করার পর সাহেব গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বললেন, হে প্রিয় বন্ধুগণ, এখানে বাদশা হলেন আল্লাহ তাআলা, আর বাগানে প্রবেশকারী লোকটি হলো তুমি, আর ঝুড়ি দ্বারা উদ্দেশ্য করা হয়েছে তোমার আমল নামাকে, আর বাগান দ্বারা উদ্দেশ্য করা হয়েছে তোমার জীবনকে, আর বাগানের বিভিন্ন অংশ হলো তোমার জীবনের বিভিন্ন ধাপ, আর তোমাকে নেক কাজের ফল ছিঁড়তে বলা হয়েছে। কিন্তু তুমি প্রতিদিনই ভাবো আগামীকাল থেকে ফল ছেঁড়া আরম্ভ করব, কিন্তু আগামীকাল আগামীকাল করতে করতে তোমার জীবনে আর আগামীকাল আসবে না। এইভাবেই তুমি রিক্ত হস্তে মাওলার সামনে হাজির হবে। এই জন্য মুফতি তাকি উসমানী রহমাতুল্লাহ আলাইহি বললেন, হে প্রিয় বন্ধুগণ, হে প্রিয় বন্ধুগণ, জীবনের সময়গুলো অতিবাহিত হচ্ছে, জীবন কেটে যাচ্ছে, দূরত্ব জানা নেই, বয়স বাকি কত। সুতরাং নেক কাজের বাসনা জাগ্রত হওয়ার সাথে সাথেই তা করে ফেলো। কে জানে কিছুক্ষণ পরে মনের এই আগ্রহ থাকবে কিনা, কিংবা বেঁচে থাকবো কিনা। যদিও বা বেঁচে থাকি হয়তো দুনিয়াবি কোনো কাজে ব্যস্ত হয়ে পড়বো। অতএব নেক কাজ যখনই করতে মন চাই তখনই করে নিন, জীবন থেকে ফায়দা লুটে নিন। জীবন নামক আল্লাহর অনুগ্রহে দেওয়া বাগান থেকে আমার নামা নামক ঝুড়িতে নেকি নামক ফল প্রথম থেকেই ভরা শুরু করতে হবে, পরে সময় পাওয়া যাবে কিনা তা কিন্তু জানা নেই। আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন। এই বলে আমি আমার গল্প ইতি করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পরবর্তী প্রতিযোগী এল পরবর্তী প্রতিযোগী এল আজ।